মোহাম্মদ আবির হোসেন, মোহাম্মদ আবির হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেশ 5ই আগস্টের পর থেকে আমাদের সংস্কার করতে হবে। এর আগে প্রায় 15.5 বছর জুলুম নির্যাতনে প্রতিটি মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এরপরে কি হলো? ভণ্ড পীর। আমাদের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় আমাদের দুর্গ তুলে তুলতে হবে। এমনকি এই যে ভণ্ড আদিল ফকির, এখানে নাকি মাজার পূজা হয়, শিরকি হয়। আল্লাহ বলেছেন সব ক্ষমা করবো, কিন্তু শিরক ক্ষমা করবো না। আর এই বাংলার জমিনে শিরকি কার্যক্রম আমরা হতে দেব না। এখানে মহিলাদের দিয়ে কাজ করানো হয়, পূজা দেওয়া হয়। পূজা তো হিন্দুদের, পূজা তো মুসলমানের না। একমাত্র আমরা পূজা দেব, সেজদা দেব আমরা আল্লাহর সেজদায়, আল্লাহর পায়ে। এই কারণে আমরা প্রত্যেকটা এলাকায় দুর্গ তুলে দেব এবং আমরা কোনো সময় আইন হাতে নিব না, আইন হাতে নেব না। আমরা প্রেশার দিতে পারি, আইনকে থানাতে প্রেশার দিতে পারি, কিন্তু কোনো সময় আমরা আইন হাতে নিব না। আর সাদপন্থী আসলে প্রকাশ হয়ে গেছে কে হক কে বাতিল। আসলে সাদপন্থী আর জুবায়েরপন্থী না, সাদ হলো এদাতি, জুবায়েরপন্থী না, তারা হলো আলেম ওলামাদের সঙ্গী। আমরা মিডিয়া থেকে বলবো, আমরা জুবায়েরপন্থী না, আমরা আলেমপন্থী, আমরা দেওবন্দপন্থী, আমরা চরমোনাইপন্থী। প্রত্যেকটা হক যেখানে আছে আমরা সেখানে আছি। নিরীহ ঘুমন্ত তাহাজ্জুদ যারা করছিল তাদের উপর হামলা করা হতো, তাই না? আর কখনো হামলা হবে না। 18-তে যেভাবে হামলা হয়েছে, 24-এ যেভাবে হামলা হয়েছে, আমরা আর হামলা করতে দেব না। আমরা এর সুষ্ঠু বিচার চাই। এবং সাদ সাহেব, আপনাকে বলে দিতে চাই, এই বাংলার মাটি আপনার জন্য হারাম। ইঞ্জিনিয়ার ডক্টর দিয়ে এই তাবলীগ জামাত আর হবে না। তাবলীগের কারণে প্রতিটা বিশ্বের এমন কোন জায়গা নেই যে ইসলাম প্রচার হয় না, সেখানে আমরা এই বিভ্রান্তকর আকীদা প্রচার করব না। সর্বশেষ বলে দিতে চাই, তৌহিদি জনতা যদি জাগে, আপনাদের আর জাগা হবে না। ইনকলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতা, বিশিষ্ট সমন্বয়ক জনাব তৌহিদুল ইসলাম তুহিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে একদিক দিয়ে আমরা ভালো আছি, অন্য দিক দিয়ে ভালো নাই। যখন শুনতে হয় যে বাংলার জমিনে যে স্বৈরাচারকে আমরা আমাদের প্রত্যেকের সহযোগিতায় এই দেশ থেকে অন্য দেশে বিতাড়িত করেছি, সেই দেশের চক্রান্তে আমার ভাইদেরকে আবার হত্যা করা হয়, তাও আবার ইজতেমার মাঠে। কথা যখন আমাদের কানে আসে, এই দৃশ্য যখন দেখি, তখন আর আমরা ভালো থাকতে পারি না। আমি এই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে যারা কাজ করে, ভারতের প্রেসক্রিপশনে যারা কাজ করে, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা সাবধান হন। আমরা ছাত্র জনতা, তৌহিদি জনতা কিন্তু এখনো মাঠ থেকে উঠে যাই নাই। আমরা জানি কি করে বাতিলকে এই দেশ থেকে বিতাড়িত করতে হয়। হাসিনার চেয়ে বড় বাতিল এই দেশে আর ছিল না। ছিল হাসিনার চেয়ে বড় বাতিল ছিল? তার এমন কি ছিল না? প্রশাসন, জনগণ, টাকা পয়সা সবই ছিল। সেই হাসিনাকে যেহেতু আমরা ইন্ডিয়ায় পালাইয়ে যেতে বাধ্য করেছি, কোন বাতিলকে এই দেশে আর আমরা ঠাঁই দিব না। এবং আজকে এখানে জমায়েত জনতার উদ্দেশ্যে আমি বলতে চাই, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ ইসলামের দেশ, এই দেশ ইনসাফের দেশ। এই মুসলমানকে পুঁজি করে যারা ভণ্ড ব্যবসায়ী তৈরি হয়েছে, যে মাজার ব্যবসায়ী তৈরি হয়েছে, তাদেরকে আমরা আর বাড়তে দিব না। আমি আমার ভাইদের প্রতি অনুরোধ করব, কোন ধরনের আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না। আমরা এদেরকে হুঁশিয়ার করে দিতে চাই এখান থেকে, আপনারা আপনাদের এই বিতর্কিত কর্মকাণ্ড বন্ধ করুন। আপনারা যদি আপনাদের বিতর্কিত কর্মকাণ্ড বন্ধ না করেন, তাহলে তাওহীদি জনতা কিন্তু সমুচিত জবাব দিবে। আপনার যদি পূজা করতে মনে চায়, আপনি মন্দিরে যান, মন্দির আপনার জন্য খোলা। ইসলামে কোনো শিরিকের জায়গা নাই। আমার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের প্রতি, আপনারা দয়া করে কোনো ফাঁদে পা দিবেন না। হাসিনার চাল কিন্তু এখনো সজাগ তারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাইদেরকে মারা হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে বিভিন্ন নাম্বার থেকে। যারা আমরা রাজপথে সচল ছিলাম, আপনাদের আমি আহ্বান জানাবো, আপনারা একটু চোখ কান খোলা রাখেন। আপনার আশেপাশে যারা আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, তারা আবার কোনো ভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে কিনা আপনারা খেয়াল রাখেন। এই দেশ থেকে আমরা স্বৈরাচারকে বিতাড়িত করেছি, এই দেশ থেকে আমরা কোন ধরনের বিশৃঙ্খলাকারীকে জায়গা দিব না। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ পর্যায়ে।